অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য সাখাওয়াত হোসেনকে ফরহাদনগর যে ভয়াবহ পরিস্থিতি আছে তা সংক্ষেপে তুলে ধরার জন্য উদারত
হাহাকার করছিলাম। আমাদের কোনো নৌকার ব্যবস্থা ছিল না তখন। তখন আমরা
পরও দুই হাজার চব্বিশে এত দ্রুত পানি চলে আসবে কখনো কল্পনা করি নাই, যেটা আমি দীর্ঘ একশো আমার এলাকায় বিভিন্ন ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে বন্যায়, হাজার হাজার মানুষ মারা গেছে, কাউকে মাটি দেওয়া যায় না, বন্যার পানিতে বাঁচাইছে। যেহেতু সামনে আমরা এই দৃশ্য আর না দেখতে হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপর পরে আমি সংক্ষেপে তার অনুভূতি প্রকাশ করার জন্য শহীদুল ইসলাম ডিফেন্স সোসাইটির যে সম্মানিত সদস্য আছে তাকে
পাশে দিয়ে অনেক ভাইকে দেখেছি তার লাশ নিয়ে যাচ্ছে, অনেক ভাই দেখেছি যে তারা অনেক বাঁধ নির্মাণ যেন হোক, আমরা চাই বন্যা কবলিত থেকে আমরা যেন রক্ষা পাই। এই জিনিসটা আমাদের ফেনীবাসীর জন্য, এটা আমরা কখনো কল্পনা করি নাই, কখনো চিন্তা করি। আর আমি চাচ্ছি যে আমাদের বাঁধ নির্মাণটা যেন সে কাজে কাজ লাগিয়ে একসাথে কাজ করে যেতে আমাদের স্বেচ্ছাসেবী ভাইদেরকে জানাই, আমরা যেন সবসময় একসাথে হয়ে কোনো বিভেদ বিভেদ না থাকে, এটাই আমার কাম্য। তো আমরা চাচ্ছি যে সবসময় একসাথে হয়ে থাকতে, এই বলে আমার কথা।
আসলে চব্বিশের বন্যা এক ভয়াবহ বন্যা আমাদেরকে থাকতে হয়েছে, এটা হয়েছে দেখা যায়। কিন্তু যেমন আমরা চব্বিশে পৌরসভা আসলে এদেরকে আন্দোলন সংগ্রাম থেকে সুবিধা করার জন্য এমন কাজ করেন পুরো ফেনী জেলাবাসী এবং সারা বাংলাদেশের যেন সুবিধা হয়, এরকম কাজ করার জন্য আমি প্রশাসনকে, প্রশাসন ইচ্ছা করলে আসলে অনেক কাজ সহজে সমাধান করা সম্ভব, থেকে এটা কিন্তু সমাধান হবে না। পুরো মহল থেকে পুরো ফেনী জেলার যত সংগঠন এবং রাজনৈতিক সংগঠন বলেন সব দিক বাঁধ নির্মাণ হবে এবং ফেনীবাসী এই বন্যার দয়াল কবল থেকে উদ্ধার হবে, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবে এম কে ব্লাড ফাউন্ডেশনের সাকিব।
ব্লাড ফাউন্ডেশন ফেনীর একজন সদস্য। কথা বলতে গেলে অনেক কিছুই বলা যায়। মূল কথা হচ্ছে যে আমরা